প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে Tarek Rahman, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। তরুণরা শক্তি জানান দিল রাজধানীর নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে। বুধবার বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এই সমাবেশে কয়েক লাখ তরুণ তরুণী অংশ নিয়ে ইতিহাস রচনা করেন। এত বড় সমাবেশ এর আগে আর কখনো হয়নি জানিয়ে তাদের কণ্ঠে শোনা গেল, তারুণ্যের জেগে থাকলে জেগে থাকবে বাংলাদেশ। স্বৈরাচারের 15.5 বছরের অন্যায় অত্যাচারের বর্ণনার পাশাপাশি তারা জানান দীর্ঘ বছর ভোট না দেওয়ার আক্ষেপের কথা। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার বার্তা দেন। এই জন্য অবিলম্বে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানান। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বলেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন যাতে হয় এই জন্য নেতা কর্মী, সমর্থক ও দেশবাসীকে সেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সংস্কার ও বিচার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে সরকারের ভেতর বাইরে থাকা কিছু মানুষের ভিন্ন উদ্দেশ্য রয়েছে। রাজনৈতিক দলগুলোকে সরকারের প্রতিপক্ষ না বানানোর আহ্বান জানান। তিনি বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ দেখছে জনগণ। সমাবেশে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ বলেও স্লোগান দেন Tarek Rahman. বিএনপির এই শীর্ষ নেতা বলেন, অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করেছে এবং প্রত্যেকটি সময় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই বাংলাদেশের রেকর্ড রয়েছে 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দেড় মাস শেষ হতে চলছে, কিন্তু অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছেন না।
আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক ও তাদের প্রতি দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। 10 মাস শেষ হতে চলছে, কিন্তু অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছেন না। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। আবারও বলতে চাই, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের জনগণ, নেতা কর্মী ও সমর্থকদের প্রতি নির্দেশনা দিয়ে তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই আপনারা জাতীয় নির্বাচন যাতে নিশ্চিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারাই ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবেন। জাতীয় নির্বাচন নিয়ে তালবাহানা চলছে উল্লেখ করে সংস্কার ও বিচার নিয়ে সময় ক্ষেপণের অভিযোগ করেন Tarek Rahman. তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের রায়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশ ও জনগণের উন্নয়নে পর্যায়ক্রমে দলের গৃহীত পরিকল্পনাগুলি বাস্তবায়ন করবে। তবে যে কোনো দলের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দরকার একটি জবাবদিহিমূলক সরকার, দরকার একটি নির্বাচিত সরকার। তবে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই মধ্যে তালবাহানা শুরু হয়েছে বা চলছে। কথিত অল্প সংস্কার আর বড় সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী সংসদ নির্বাচনের ভবিষ্যৎ। এরই মধ্যে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার ও বিচার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী সরকারের ভিতরে ও বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে। রাজনৈতিক দলগুলোকে সরকারের প্রতিপক্ষ না বানানোর আহ্বান জানিয়ে Tarek Rahman বলেন, নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতাই কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান পুঁজি। তাই তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, জনগণের বিশ্বাস ও ভালোবাসা নষ্ট হয় এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। একই সঙ্গে সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতন্ত্রকামী জনগণ ও গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন। যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন। তিনি বলেন, গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় 3.5 কোটি নতুন ভোটার সংযুক্ত হয়েছে। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনে ভোট দিয়ে তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি করার সুযোগ পায়নি। পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা মনে করি। তো দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV। আল্লাহ হাফেজ।